আসসালামু আলাইকুম। এখন দেখাবো যে ওয়াল ক্যাবিনেট, কর্নার ওয়াল ক্যাবিনেট কোনার মধ্যে আসবে। দেখেন কিভাবে ডিগ্রি মিলাচ্ছি। ডিগ্রি কাজগুলো অনেক সুন্দর হয়ে থাকে। ডিগ্রি মিলানো শেষ হয়ে গেছে, ফাইনালি আবার ডিগ্রি মারা হয়ে গেছে। তারপর সাইডের মধ্যে মারছি, দেখেন। এরপর একটা ডিগ্রি আরেকটা এক্সট্রা পাট্টি লাগাচ্ছি যাতে ডোরটা লাগাতে সুবিধা হয়। 3.5 সেন্টি রাখছিলাম ওই ডিগ্রি পাট্টিটা। এরপর যেটা ইঞ্চিস লাগবে ওইটা 8 সেন্টি ডালছি। যে পাট্টিটা দেখতে পাচ্ছেন হোয়াইট ছোট, ওটার মধ্যে লাগবে একটা 8 সেন্টি, ওটাতে ইঞ্চি আসবে। তো ডোরটা ওই পাট্টিতে লাগবে। দেখেন সবগুলো বিস্কিট মাইরা কাজ করতেছে, অনেক সুন্দর। তো বিস্কিট মারা হয়ে গেলে এরপর জয়েন করে দেবো। জয়েন করা হয়ে গেলে অলরেডি অ্যাসেম্বলি শেষ হয়ে গেছে, এখন দেখতে পারবেন। দেখেন অ্যাসেম্বলি শেষ হয়ে গেছে, দরজাও লাগাইয়া শেষ হয়ে গেছে। দেখেন আবার ওখানে গ্যারাভেল আছে অ্যালুমিনিয়ামের, যাতে খুলতে দরজাটা একটু সুবিধা হয়। দেখেন অনেক সুন্দর। এখানে যে স্ল্যাবটা ইউজ করা হয়েছে এটা ফিক্স।